শুনেছেন কি একটা গুইসাপের মতো প্রাণী যার নাম তক্ষক? কেউ বলছে এর দাম 3 কোটি, আবার কেউ বলছে 20 কোটি, আবার কোথাও শোনা যায় হাজার কোটি। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও আর স্থানীয় সংবাদ ঘরে ঘরে একটাই শব্দ ছড়িয়ে দিচ্ছে কৌতূহল আর আতঙ্ক, তক্ষক। কিন্তু আসলে কি এই প্রাণী এত দামি, নাকি সবটাই এক কালোবাজারি খেলা? রাতের নিস্তব্ধতা ভেঙে তার স্বতন্ত্র ডাক টকটক শুনলেই গ্রামীণ মানুষ চমকে ওঠে। লোককথা বলে এই ডাক মানে কিছু ঘটতে চলেছে। বাস্তবে এটি পুরুষ তক্ষকের প্রজনন মৌসুমের সংকেত। বাংলাদেশের মৌলভীবাজার, সিলেট পার্বত্য অঞ্চল আর পুরনো বাড়ির ছাদের আড়ালে সহজেই দেখা মেলে এই টিকটিকির আত্মীয়কে। বন থেকে জোর করে ধরে নিয়ে রাতের অন্ধকারে পাচার হয় প্রতিবেশী দেশে। এবার আসল প্রশ্ন, কেন এত টাকা নিয়ে গুজব? কথিত আছে শুকনো তক্ষকের গুঁড়া বা শরীরের কিছু অংশ ব্যবহার হয় ক্যান্সার, HIV, diabetes কিংবা অস্থি ব্যথার চিকিৎসায়। আর যদি পাওয়া যায় বিশেষ বৈশিষ্ট্যের হাসপা তক্ষক, তবে দাম নাকি আকাশ ছোঁয়া। তবে বৈজ্ঞানিক সত্য হলো, হ্যাঁ, ল্যাব পরীক্ষায় তক্ষকের কিছু প্রোটিন অ্যান্টিটিউমার কার্য দেখা গেছে, কিন্তু সেটি একেবারেই পরীক্ষাগারে সীমিত। এখনো কোনো প্রমাণিত ওষুধ নেই। মানে এটাকে ক্যান্সার নিরাময়ের চূড়ান্ত সমাধান বলাটা পুরোপুরি প্রতারণা। বাস্তব চিত্র আরও ভয়ঙ্কর। কালোবাজারের চক্রগুলো গুজব ছড়িয়ে সাধারণ মানুষকে বোকা বানায়। আসল দামে বিক্রি হয় অনেক কমে, অথচ বাজারে গল্প ছড়ানো হয় কোটির পর কোটি, আর শিকার হয় নিরীহ বন্যপ্রাণী। বাংলাদেশে এর মধ্যে বহুবার বন বিভাগ উদ্ধার করেছে পাচার হওয়া তক্ষক, ধরা পড়েছে শুকিয়ে ফেলার আড়ত। কিন্তু কিছু ক্ষেত্রে অন্ধবিশ্বাস আর দ্রুত ধনী হওয়ার স্বপ্নের ফাঁদে মানুষ নিজেরাই নেমে পড়ে এই শিকার খেলায়। তাই মনে রাখুন, তক্ষক কোনো জাদুকরী ওষুধ নয়। এর তথাকথিত চিকিৎসা গুণের কোনো ক্লিনিক্যাল প্রমাণ নেই। আপনি বা আপনার পরিচিত কেউ যদি গুরুতর রোগে ভুগে থাকেন, একজন বিশেষজ্ঞ ডাক্তারই একমাত্র সঠিক পথ। কারণ গুজব আর কালোবাজারি ব্যবসা কখনোই জীবন বাঁচাতে পারে না, বরং ধ্বংস করে প্রকৃতি আর আমাদের বিশ্বাস।